Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো সজনে শাকের এমন এক রেসিপি, যারা এই শাক খেতে পছন্দ করেন না তারাও এটি চেটে পুটে খাবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। প্রথমে সজনে শাককে ভালো করে ধুয়ে নিতে হবে। এই শাক ধোয়া হয়ে গেলে এরপর একে সেদ্ধ করে নেব। তার জন্য এটিকে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন এবং হাফ কাপের মতো জল দিয়ে এই শাককে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে একে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিতে হবে।
এই শাক সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা দু কোয়া রসুন এবং দুটো শুকনো লঙ্কাকে থেতো করে নেব। শাকের মধ্যে এই রসুন লঙ্কা দিলে শাকের টেস্ট খুব ভালো হয়।
এখানে শিলের মধ্যে রসুন লঙ্কাটিকে খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। এরপর অন্যদিকে প্রায় 6 মিনিট পর দেখতেই পাচ্ছেন শাকের জল একেবারে শুকিয়ে গেছে। এখন শাকটিকে আরও একটুখানি নাড়াচাড়া করে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অন্যান্য শাকের থেকে এই শাক সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। যাই হোক, শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একে তুলে নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে একটি ডিম ভেজে তুলে নেব। ডিমের মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটিকে ভেজে নিতে হবে। ডিমটিকে এখানে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটি এখানে ভাজা হয়ে গেছে। এখন এই ডিমটিকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে এখানে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজকে এখানে জাস্ট নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে রসুন লঙ্কা থেতো করা। পেঁয়াজের সাথে রসুনকে এখন প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তবে একে লাল করে ভাজবো না। একে যদি লাল করে ভেজে নেওয়া হয় তাহলে এর মধ্যে বাকি যে উপকরণগুলো পরে অ্যাড করব সেগুলো ভাজার সঙ্গে সঙ্গে এই পেঁয়াজ আর রসুন তখন পুড়ে যাবে। দেখুন, এইরকম ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সরু করে কুচি করে রাখা আলু।
এখানে একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি। এরপর আলুর উপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের কম নুন এবং 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এরপর এই মশলাগুলোর সাথে আলুটিকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখে আমরা আলুটিকে এখানে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য আলুটিকে আমাদের ভেজে নিতে হবে। তবে এর মাঝে আমি আলুটিকে মাঝে মাঝেই নাড়িয়েছিলাম। আলু ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা শাক এবং ভেজে রাখা ডিম। এরপর সব একসাথে প্রায় 2 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
আপনারাও বাড়িতে একবার এই সজনে শাককে আলু আর ডিম দিয়ে ভেজে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই শাক খেতে কতটা মজার। গরম ভাতের সাথে এরকম শাক ভাজা পড়লে তো আর কোনো কথাই নেই।
দেখতেই পাচ্ছেন এখানে শাক ভাজা হয়ে গেছে। এখন এই শাককে আমরা সার্ভ করে নিচ্ছি। দেখে নিন শাকটি এখানে কতটা ঝরঝরে হয়েছে। আমার এই সজনে শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।